সুপ্রিয় দর্শক, বহুল প্রতীক্ষার পর বা অপেক্ষার পর বা প্রহর শেষে আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাসার ছাদে। এই ছাদেই সোলার প্যানেল রাখা আছে। আপনাদের এতদিন শুধু বক বক করিয়েছি, কিন্তু সোলার প্যানেল দেখাতে পারিনি। আজকে আমার 355 ওয়াট লঞ্জি সোলার প্যানেল এবং 100 ওয়াটের যে সোলার প্যানেল, সেই দুটোকে দেখাবো। বস্তুত হচ্ছে কি, একটু প্রবলেম হয়েছিল, একটা তার ছুটে গিয়েছিল, তাই আমরা সোলার প্যানেলের কাছে যাই। এরপরে বাকিটা তো ইতিহাস।
সুপ্রিয় দর্শক, অনেক মানে দিন পর ছাদে উঠতে পেরেছি আপনাদের সোলার দেখানোর জন্য। এবং সোলারে একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে গিয়ে হয়তো বা লুজ কানেকশন। তো এখন ছাদে উঠবো, ছাদে উঠে আপনাদের অনেক দিনের বা বহুল প্রতীক্ষিত বা অনেক দিনের জিজ্ঞাসা যে আমি কি সোলার প্যানেল চালাই, সোলার প্যানেল এই যে আপনাদের দেখাবো।
পোকা আছে।
এবং আমি কিছু কিট নিয়ে আসছি, কি সমস্যা সেটা দেখার জন্য। আপনার সাথেই থাকুন। দর্শক, এই হচ্ছে আমার 355 ওয়াটের লঞ্জি সোলার প্যানেল, আর এটা হচ্ছে 100 ওয়াটের প্যানেল। মূলত এই প্যানেলগুলোতেই সমস্যা। তো এখন আমি দেখব যে আসলে কি কারণে এই 100 ওয়াট প্যানেলটার পাওয়ার লুজ হচ্ছে বা পাওয়ার আসতেছে না। তো সুপ্রিয় দর্শক, যেটা দেখলাম এটা হচ্ছে তার যেটা আছে তার ছুটে গেছে। এখন যে রেড তারটা, পজিটিভ তারটা, সেই তারটা ছুটে গেছে এবং দেখলাম যে মোটামুটি পুড়ে গেছে। তো যাই হোক, হয়তো বা পজিটিভ নেগেটিভ কোনো কিছু একটা হওয়ার কারণে এই অবস্থা হয়েছে। কারণ এটাকে আমরা ঠিক করব। দর্শক, কোনো রকম আমি একা, তাই হচ্ছে গিয়ে ভিডিও করতে পারলাম না। মোটামুটি তার একটা ছুটে ছিল, সেই তারটাকে কোনো রকম মানে জোড়াতালি দিয়ে লাগানো হয়েছে, পাকাপোক্তভাবে লাগানো হয়নি। সো এখন আমরা নিচে নামবো, বাসায় যাব এবং দেখবো যে সোলার প্যানেলের কী অবস্থা। দর্শক, এই হচ্ছে আমাদের ছাদ, না আমাদের ছাদ না, আমাদের বাড়িওয়ালার বাসার ছাদ। তো এইখান থেকে এখন আমরা নিচে যাব, নিচে যেয়ে তারপরে দেখবো আমাদের সোলারের কী অবস্থা। তো দর্শক, উপরে তো লাগিয়ে আসলাম, এখন এটা দিয়ে টেস্ট করব যে আসলে ইয়ে আসছে কিনা, ভোল্টেজ আসছে কিনা। এই জন্য এখানে রাখলাম 0 0। এবার এটার পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ দিব। এই পজিটিভ, এই তাক আমার একটা হয়েছে, এই যে এটাকে উপরে উঠে ফেলছি টান দিয়ে। আচ্ছা যাই হোক, এখন এটা পরে সেট করব, আগে দেখি আসে কিনা।
দর্শক, নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ লাগানোর পর দেখছি এখন 23 ভোল্ট পাচ্ছে, তার মানে ভালো একটা ভোল্ট পাচ্ছে। এখন আমরা এটারে সেটিং করব। তো সুপ্রিয় সোলার দর্শক, অনেকদিন যাবৎ আপনাদেরকে বলে আসছিলাম, যারা আমার নিয়মিত দর্শক তারা দেখে আসবেন যে আসলে আমার এই ব্যাটারিটাকে চার্জ দেওয়ার জন্য যে 100 অ্যাম্পিয়ারের যে সোলার প্যানেলটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছিল, কারণ জানা যাচ্ছিল না। তো আমরা যেটা করেছি, ছাদে উঠেছি, ছাদে উঠে দেখলাম যে যেটা হচ্ছে পজিটিভ যে তারটা, সেই তারটা এই যে বাতাস গেল, ঝড় বন্যা গেল, সেই ঝড় বন্যায় তারটা ছিঁড়ে গেছে। তো আমরা গিয়ে ছাদ দেখালাম এবং হচ্ছে সোলার প্যানেল দেখালাম এবং এটা সেট আপ করে যেটা দেখলাম সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ এখন চার্জ হচ্ছে। তো আসলে যারা আমরা সোলার প্যানেল ব্যবহার করি তাদের কাছে সোলার প্যানেলের যে পাওয়ারটা, সেই পাওয়ারটা যদি না পাওয়া যায় তখন কেমন যেন প্যারা প্যারা লাগে। সো আলহামদুলিল্লাহ এখন আপাতত কোনো রকম জোড়াতালি দিয়েছি। আপনারা জানেন যে আপনাদের ভাই একটু আইসা এবং নন প্রফেশনাল এইসব ক্ষেত্রে, সো যার কারণে আমরা কোনো রকম জোড়াতালি দিয়েছি। সামনে বাতাস টাতাস আসলে মনে হয় আবার পড়ে যাবে, তো সেই রকমের ব্যবস্থা নিয়েই নেক্সট টাইম আমাদের ছাদে উঠতে হবে। এখন তেমন একটা ব্যবস্থা ছিল না, কোনো রকম জোড়াতালি দিয়েই সব কিছু করা হয়েছে। তো নেক্সট ইনশাল্লাহ ভালো ভালো জিনিসগুলো নিয়ে ওঠা যাবে। তো এখন একটু এটা লাইট, ওই যে লাইট দেখেন, লাইট কিন্তু বন্ধ, এই যে লাইটের লাইন দিচ্ছি, দেখি আসে কি না। কি ব্যাপার, আসে না কেন? এই গেল একটা, এই গেল একটা, কি সমস্যা? হ্যাঁ আলহামদুলিল্লাহ লাইট জ্বলেছে, লাইট জ্বলেছে, কিন্তু আবার এটা চলে গেল। হ্যাঁ আসছে, এখন দুটোই আসছে। এই হচ্ছে দেখতে পারলেন যে কেমন করে জোড়াতালি দিয়ে আমার সংসারগুলো চালানো হয়। আসলে আমার প্রফেশন তো আর এটা না, আমার প্রফেশন হচ্ছে কম্পিউটার ট্রেনিং দেয়া। সো আলহামদুলিল্লাহ কোনো রকম যে এটা করতে পারছি, তো এটাই হচ্ছে শুকর। এখন আলহামদুলিল্লাহ মনে একটু শান্তি লাগছে। সো দর্শক, আজকের ভিডিও এবং আমার সোলার প্যানেল দেখে কার কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এখন পর্যন্ত, এখন বাজে সকাল 9টা, কত অ্যাম্পিয়ার দিচ্ছে দেখেন। তো 5 অ্যাম্পিয়ার করে পাচ্ছি। এই কিছুক্ষণ রোদ উঠে কিছুক্ষণ মেঘলা থাকে, এই অবস্থায় যে হালকা হালকা রোদ উঠবে একটু পরে, মানে কিছুক্ষণ আগে উঠেছিল, তো আমরা ছাদে উঠে ঘামিয়ে গিয়েছিলাম। তো এখন রোদ ওঠার পালা, রোদ অপেক্ষার পালা, কেমন করে রোদ উঠে। এই তো, আর এই যে একটা চার্জার আছে, এই চার্জারটা লাগাই।
একটা জিনিস আমাদের চার্জ দেয়া লাগবে, সেটা হচ্ছে আমার আইপডটা কোথায়? ঠিক আছে বন্ধুরা, আপনাদের আর না দেখাই, ইনশাআল্লাহ পরের ভিডিওতে কি দেখাবো সেটা কমেন্ট করে জানাবেন। টাটা।